بسم الله الرحمن الرحيم، أَلِفْ لَامٌ أَلِفْ لَامٌ যালিকা আল কিতাবু লা রাইবা ফীহি এটি আল্লাহর কিতাব এর মধ্যে কোনো সন্দেহ নেই এটি হেদায়েত ছেই মুত্তাকিদের জন্য الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون جرى ادشي بالشاشكوري نماز قائم كوري أو جي امي تدركي دي ستاتك باي كوري بكروس كوري والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون আর যে কিতাব তোমাদের উপর নাজিল করা হয়েছে অর্থাৎ এ কোরআন এবং তোমার আগে যেসব কিতাব নাজিল করা হয়েছিল সে সবগুলোর উপর ইমান আনে আর আখেরাতের উপর একই রাখে উল্ল

যেসব লোক এই কথাগুলো মেনে নিতে অস্বীকার করছে তাদের জন্য সমান তোমরা তাদের সতর্ক করো বা করো তারা মেনে নেবে তাদের জন্য সমান আল্লাহ তাদের হৃদয়ে কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপর আবরণ পড়ে গেছে তারা কঠিন শাস্তি পাওয়ার যোগ্য

তারা আল্লাহর সাথে ও যারা ইমান এনেছে তাদের সাথে ধোকাবাজি করছে কিন্তু আসলে তারা নিজেদেরকেই প্রতারণা ফেলেছে তবে তারা এই ব্যাপারে সচেতন নয় ফলু বিমার হুম হুমরদা ওয়ালাহু আলি মুন বিমা কানুয়াকে জিবন তাদের হৃদয়ে আছে একটি রোগ আল্লাহ সেই রোগ আরও বেশি বাড়িয়ে দিয়েছেন আর যে মিথ্যা তারা বলে তার বিনিময়ে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্ত্রী যখনই তাদের বলা হয়েছে জমিনে ফাঁসার সৃষ্টি করো না তারা এ কথাই বলছে আমরা তো সংশোধনকারী আলা

যখন তাদের বলা হয়েছে অন্য লোকেরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেইভাবে ইমান আনো তখন তারা এই জবাবে দিয়েছে। আমরা কি ঈমান আনবো নির্বধদের মতো সাবধানতা আসলে এরাই নির্বোধ কিন্তু এরা এটা বুঝে না জানে না ওয়াইজানা কুলিনা আমাং কনু আমাং ওয়াইলা কলা যখন এরা মমিনদের সাথে মিলিত হয় বলে আমরা এনেছি আবার যখন নিরিবিলিতে নিজেদের শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তা আসলে তোমাদের সাথে আসি আর ওদের সাথে তো নিচক তামাশা করেই চলছে

নস তারাضلালত বিল হুদা فما ربح التجارتهم وما كانوا مهتدين এরা হেদায়েতের বিনিময়ে কুমরাহিকিনে নিয়েছে কিন্তু এই सौदाটি তাদের জন্য লাভজনক নয় এবং এরা মোদের সঠিক পথ অবস্থান করছে না مثلهم كمثل الذي استوقد نَارَهُ فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون. <applause> এবং যখন সেই আগুন চারপাশে আলোকিত করলো তখন আল্লাহ তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নিলেন এবং তাদের ছেড়ে দিলেন এমন অবস্থায় যখন অন্ধকারের মধ্যে তারা কিছুই দেখতে পাচ্ছিল না তারা কালো বোবা অন্ধ আর ফিরে আসবে না او كسيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون اصابعهم في اذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين অথবা এদের দৃষ্টান্ত এমন যে আকাশ থেকে মুসল ধারে বৃষ্টি পড়ছে তার সাথে সাথে আছে অন্ধকার ও মেঘমালা বজ্রের গর্জন বিদ্যুতের চমক বজ্রপাতের আওয়াজ শুনে যে নিজেদের প্রাণের ভয় এরা কানে আঙ্গুল ঢুকিয়ে দেয় আল্লাহ এই সত্য অস্বীকারকারীদেরকে সব দিক দিয়ে ঘিরে রেখেছেন ইয়া কাদুল বারকু يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذاب بسمعهم وأبصارهم إن الله চমকে তাদের অবস্থা এই দাঁড়িয়েছে যে বিদ্যুৎ শিগগিরই তাদের দৃষ্টিশক্তি চিনিয়ে নেবে যখন সামান্য একটু আলো তারা অনুভব করে তখন তার মধ্যে তারা কিছু দূর চলে এবং যখন তাদের উপর অন্ধকার ছেয়ে যায় তারা দাঁড়িয়ে পড়ে আল্লাহ চাইলে তাদের সবল শক্তি দৃষ্টিশক্তি একেবারেই কেড়ে নিতে পারতেন নিঃসন্দেহে তিনি সব কিছুর উপর শক্তিশালী

اللہ اور قرآن کے میں نے سولو نوبر سنہ کے میں نے سولو تاہولی تمرا نظر تیر فوت فاوے صدق اللہ العظیم